দেখো, আমি জানি যে তোমার আমার প্রতি অনেক রিজার্ভেশনস আছে, আমারও তোমার প্রতি অনেক রিজার্ভেশনস আছে। আমি জীবনকে একভাবে দেখি, তুমি আরেকভাবে দেখো। মানুষের মধ্যে ডিফারেন্সেস অফ ওপিনিয়ন তো হয়, কিন্তু তার মানে এই নয় যে আমি অন্ধ, আমি বুঝি না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল। আমি বুঝি ডিঙ্কা, আমি জানি যে তুমি এই কাজটা করতে পারো না। আমি সত্যি বিশ্বাস করি যে তুমি আর যাই করো একটা মানুষকে খুন করতে পারো না। I know that.
বোঝাও তো তোমার দেওরকে, ওর ধারণা ওর জীবনের সবকিছু শেষ হয়ে গেছে, বাকি জীবনটা ওর যাবজ্জীবন জেল হবে। কি বলি বলো তো এই ছেলেটাকে আমি? এই যে আমরা সবাই মিলে এত লড়াই করছি, লয়ারের সাথে এত কথাবার্তা বলছি, আচ্ছা বলো তো এসবের কি কোনো দাম নেই?
কেন শুধু শুধু এত চিন্তা করছো মা? সবে তো দুদিন হলো সুখের মুখ দেখতে শুরু করলে। বোন তো ডাক্তার হবে আমার, ওর বিয়েটা দেবে না? আমি আমি বলছি শোনো না, শুধু শুধু টাকা খরচা করো না। আমার পেছনে, লয়ারের পেছনে টাকা খরচা করে কোনো লাভ নেই। আমাকে বাঁচাতে পারবে না মা, তোমরা কেউ বাঁচাতে পারবে না।
অনেক হয়েছে ডিঙ্কা, প্লিজ এবার থাম। এমন মনে হচ্ছে যে এই যে মিথ্যে অভিযোগ দিয়ে তোকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তাতে একমাত্র দুঃখ পেয়েছিস তুই, কষ্ট পেয়েছিস তুই। আমরা যেন তোর জীবনের সাথে জড়িত না, আমরা যেন দুঃখ পাচ্ছি না, আমরা কষ্ট পাচ্ছি না।
আমার জীবনের অভিজ্ঞতা না পড়লে তোমরা কোনোদিন বুঝতে পারবে না। তোমরা তো বললাম পিসেমশাই, আমার গোটা পৃথিবীটা পাল্টে গেছে। আমার যে অভিজ্ঞতা হয়েছে তোমাদের কারুর কিন্তু সেটা হয়নি।
শোন ডিঙ্কা, একটা কথা তোকে বলি, তুই হয়তো থানার ভেতরে ছিলি, আমরা থানার বাইরে ছিলাম, কিন্তু অপমান বল, কষ্ট বল, দুঃখ বল, আমরা ততটাই পেয়েছি। এই যে তোর মা, আমি, আমরা যাতে সত্যিটা প্রকাশ হয় তার জন্য লড়াইটা করে যাচ্ছি তো, তাহলে তুই এত নেগেটিভ ভাবছিস কেন? আমি এটা বুঝতে পারছি না। এই যে মেয়ে, আরেকটা এক্সাম্পল দিই তোকে, কিয়া, সে তো আমাদের সাথে সব জায়গায় গেছে, তোর জন্যে লড়াই করেছে। সে যখন তোর সাথে ভদ্রভাবে কথা বলতে এলো, তুই কি করলি? ওই বাড়িতে আসতে চেয়েছিল, তুই কতটা মিসবিহেভ করলি, এটা রিয়েলাইজ করছিস?
কি আর এখনো বিয়ে হয়নি পিসেমশাই, ওর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। আমি চাই না আমার মতন একজন অপরাধীর সাথে ওর নাম জড়াক, ওর গায়ে কোনো তকমা পড়ুক।
তোর সব চাওয়া পাওয়াকে সবাই তো সম্মান নাও করতে পারে ডিঙ্কা। কি কথা বললি, আমার জন্য টাকা খরচা করো না, বোনের পড়াশোনা বোনের বিয়ের জন্য টাকাগুলো রেখে দাও। হ্যাঁ রে, তোর কি মনে হয় তুই যা বলবি সেটা আমি মেনে নেব? আমার ভালো থাকা কখনো তোকে বাদ দিয়ে হয়েছে? আমার ভালো থাকা কখনো তোকে বাদ দিয়ে হতে পারে? হুম,
সব আশা শেষ তো মা। তুমি তুমি আমাকে নিয়ে কোনো আশা করো না, আমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার কথা ভেবো না, আমাকে না বাতিলের খাতায় ফেলে দাও, কারণ আমি জানি আমার সাথে কি হতে চলেছে মা।
কিচ্ছু জানো না তুমি। এইভাবে ভেঙে পড়লে চলে? এই অবস্থায় কোথায় আমাদের তুমি সাহস যোগাবে, না নিজেই ভেঙে চুরমার হয়ে পড়ছে।
দাদু ভাই, রাস্তায় বেরোলো না প্রত্যেকটা লোক আমার দিকে আঙুল তুলে বলবে আমি একজন খুনি, এরপর আমি ভেঙে পড়বো না বলছো?
প্লিজ ডিঙ্কা, প্লিজ, এসব কি বলছো তুমি? তোমাদের বাড়িতে এসে আমি একটু একটু করে শিখছি যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে না, অন্যকে আঁকড়ে জড়িয়ে বাঁচে। এই তো আন্টি থেকে আমি কত কিছু শিখছি, কি করে অন্যের খুশির জন্য নিজের সবটুকু বিসর্জন দিয়ে দেওয়া যায়, সব কিছু বিসর্জন দিয়ে দেওয়া যায়। আন্টির মতো আমি কখনোই হতে পারবো না, কিন্তু আন্টির ফিলসফিটাকে আমি সাংঘাতিক সম্মান করি। ডিঙ্কা, আমি বুঝি কোনটা ভালো আর কোনটা খারাপ, এটা আমি বুঝি, ট্রাস্ট মি। রাস্তার লোকে কি বলে কি যায় আসে, বলে তো বলে, তোমার তাতে কি আসে যায়? এই সেম রাস্তার লোক কালকে যখন তুমি সাকসেসফুল হবে না, সবাই দেখবে থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন নিয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? আর এই সাকসেসটা তোমাকে পেতে হবে, এই সাকসেসটা পেয়ে তোমাকে সকলকে দেখাতে হবে, বুঝেছো?
তুমি ভালো থাকো মা, তুমি ভালো থাকো। আমার এই দুর্যোগের দিনে তুমি যেভাবে আমাদের পাশে এসে দাঁড়ালে, যেভাবে আমার ডিঙ্কার পাশে এসে দাঁড়ালে, আমি তোমাকে আশীর্বাদ করি, ঈশ্বর তোমার মঙ্গল করুন, তুমি অনেক অনেক ভালো থাকো।
একটা কথা বলবো অঙ্কিতা, আমি সত্যি তোমার কাছে গ্রেটফুল। একটা নতুন অঙ্কিতাকে আমি দেখতে পেলাম।
স্পেশালি যেখানে ডিঙ্কার মেন্টাল অবস্থা এই জায়গায়, ও সত্যি ভেঙে গেছে, ও ও ও নেগেটিভ ভাবছে, পজিটিভ কিছুতেই ভাবতে পারছে না। একটা কথা তোমার সাথে আমার কমন আছে, আমরা দুজনেই কিন্তু এই বাড়ির নয়, আমরা দুজনেই বাইরে থেকে এসে এই বাড়ির সাথে জড়িয়ে পড়েছি, তাই না? ফলে এরম একটা জায়গায় যেখানে তুমি, আমি যেটা ডিঙ্কাকে নিয়ে ভাবছি তুমি সেটাই ভাবছো, তোমারও বিশ্বাস যে ডিঙ্কা এই কাজ করতে পারে না। ডিঙ্কা, বুঝতে পারছিস তো মানুষের তোর প্রতি পার্সপেক্টিভটা কি? সবাই এটাই বিশ্বাস করে যে এই কাজ তুই করতে পারিস না।
দাদু ভাই কেঁদো না, কেঁদো না দাদু ভাই, আমি তো আছি। আমি আমি সব আগলে রাখবো, বুঝলে দাদু ভাই। ওই বৃদ্ধ বটগাছের মতো সমস্ত ঝড় ঝাপটা আমি সামলে নেব। তবে কতদিন থাকবো ঠিক বুঝতে পারছি না। তবে মনে হয় আমার বৌমা আবার নতুন করে তোমাদের নিয়ে তার নতুন পৃথিবী করে নিয়েছে, এটা বোধহয় দেখে যেতে পারবো। আর তুমি সমহিমায় ফিরেছ, এটাও আমার দেখার সৌভাগ্য হবে।
আমার দ্বারা কিচ্ছু হবে না দাদু ভাই, কিচ্ছু হবে না আমার দ্বারা,
হতেই হবে ডিঙ্কা,
আমার দ্বারা কিচ্ছু হবে না দাদু ভাই, কিচ্ছু হবে না আমার দ্বারা।
হতেই হবে ডিঙ্কা। হবে না বলে তো কোনো কথা নেই, হবে না বলে কোনো কথা হয়ই না। আজ তুমি যে ঝড়ের মুখে পড়েছো, লাকিলি আমরা কেউ সেই ঝড়ের মুখে পড়িনি, কিন্তু কোনো গ্যারেন্টি নেই তো কাল যে আমরা কোনো ঝড়ের মুখে পড়বো না। তাহলে আমাদের জন্য তুমি কি এক্সাম্পল সেট করতে চাও? তুমি কি এটাই চাও যে আমরা যখন এরকম একটা ঝড়ের মুখে পড়বো তখন আমরা সবাই হতাশ হয়ে হাল ছেড়ে দেবো? এটাই কি তুমি চাও? নাকি তুমি আমাদের জন্য একটা বেটার এক্সাম্পল সেট করতে চাও, স্ট্রং হয়ে থাকতে চাও, সোজা হয়ে থাকতে চাও? ডিঙ্কা, তোমার তোমার পিছনে তোমার মা আছেন, সারা ফ্যামিলি আছে, সব ওয়েলউইশার্সরা আছেন, তাদের জন্য তোমায় সোজা হয়ে দাঁড়াতেই হবে। তোমায় দেখাতেই হবে যে ঝড়ের মুখে কিভাবে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা যায়, বিপদে পড়লে মানুষ কিভাবে সোজা হয়ে দাঁড়ায় সেটা তোমায় দেখাতেই হবে ডিঙ্কা।
তুমি তো একজন আর্টিস্ট ডিঙ্কা, একজন সিঙ্গার, একজন শিল্পী। হাজার হাজার মানুষ তোমার গান শোনেন, কত আনন্দ পান, আর তুমি এই ঝড়টা সামলাতে পারবো না, এইটুকু ঝড়? It's impossible, I don't believe that.
বৌদি ভাই, বৌদি ভাই প্লিজ আমাকে বাঁচিয়ে নাও, প্লিজ বৌদি ভাই।
কাঁদিস না ডিঙ্কা, কাঁদিস না, আমরা সবাই তো আছি তোর পাশে। শুধু একটু নিজের উপর ভরসাটা রাখ। তুই তো আমার কাছে চলে এসেছিস, পৃথিবীর আর কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। ছোটবেলায় আমার উপর কত ভরসা করতিস, এখন পারবি না মায়ের উপর ভরসা করতে? হুম,
যদি সে ডাক এলো,
কিচ্ছু হবে না তোর, তুই শুধু মনে মনে ভাব, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি পারবো। হুম বাবা।
অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।